আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারা দেখতে পাচ্ছেন রাজহাঁস, সুন্দর সুন্দর রাজহাঁস এখানে আছে। তো রাজহাঁসের প্রতি পিস এখানে চলতেছে দুই হাজার টাকা থেকে শুরু করে পঁচিশশো টাকা পর্যন্ত প্রতি পিসের দাম চলতেছে। তো এরকম রাজহাঁস কেনার আগে অবশ্যই দাম দর করে আপনারা কিনবেন। খুবই সুন্দর রাজহাঁস দেখতে পাচ্ছেন, পাশাপাশি মুরগি আছে দেখুন। তো মুরগিগুলো কিন্তু খুবই সুন্দর মুরগি দেখুন, এই দেশি মুরগি আছে, তারপরে টাইগার মোরগ আছে, এই যে সুন্দর একটা টাইগার মোরগ। এই মোরগটার কেজি সাড়ে চারশো টাকা করে কেজি চাচ্ছে, এটা তিন কেজির উপরে আছে ওজন। আর পাশাপাশি দেশি মুরগি আছে সাড়ে পাঁচশো টাকা করে দেশি মুরগির কেজি। দেখুন খুবই ভালো মানের মুরগি এগুলা দেখতে পাচ্ছেন, খাঁচা ভরা অনেক মুরগি এখানে আছে। তো এগুলো দেশি মুরগি নেওয়ার জন্য অবশ্যই আপনারা সাভার হাটে আসবেন। সাভার হাটটা শনিবার সকাল আটটা থেকে শুরু করে দুপুর একটা পর্যন্ত জমজমাটভাবে বসে, আর হচ্ছে মঙ্গলবারেও বসে। তো আপনারা যে কোনো একদিন এই হাটে আসবেন। দেখুন খুবই অ্যাক্টিভ মুরগিগুলা দেখতে পাচ্ছেন। এগুলো চাইলে আপনারা ডিমের জন্য নিতে পারবেন বা মাংসের জন্যও নিতে পারবেন, উভয়টাই এখানে পাবেন। তো ব্যাপারীদের থেকে নিলে অবশ্যই দাম দর করে নেবেন। গৃহস্থদের মুরগি কিন্তু সেই একই দামে পড়ে, তো যার থেকেই নেন অবশ্যই আপনারা দরদাম করে নেবেন। এদিকে দেখুন আরও মুরগি আছে, তারপরে হাঁস দেখতে পাচ্ছি, সুন্দর সুন্দর হাঁস, দেশি হাঁস, এই যে দেখুন। তো এই দেশি হাঁসগুলা প্রতি পিস এখানে সাতশো আটশো টাকা করে চাওয়া হচ্ছে। এখানে এই যে মোরগ দেখতে পাচ্ছেন, এই মোরগগুলা প্রতি পিস দাম চাওয়া হচ্ছে এক হাজার এক হাজার টাকা করে। তো এগুলো অনেক রানিং মোরগ মুরগি দেখতে পাচ্ছেন। এখানে যে দুইটা মুরগি আছে ডেকি সাইজের দেশি মুরগি, এগুলা সাড়ে তিনশো টাকা থেকে শুরু করে চারশো টাকা পিস চাওয়া হচ্ছে। এই যে হাঁস দেখতে পাচ্ছেন, চীনা হাঁস আছে, আবার সাথে দেশি হাঁস আছে। চীনা হাঁসের পিস প্রতি পিস পনেরোশো টাকা থেকে শুরু করে দুই হাজার টাকা পর্যন্ত প্রতি পিসের দাম চাওয়া হয়। তো নিলে অবশ্যই দামাদামি করে নেবেন। এখানে টাইগার মুরগি দেখতে পাচ্ছেন, সুন্দর কয়েকটা টাইগার মুরগি। এই টাইগার মুরগিগুলো সাড়ে তিনশো টাকা থেকে শুরু করে চারশো টাকা পর্যন্ত পার পিস প্রতি পিসের দাম এখানে চাওয়া হচ্ছে। পাশাপাশি এখানে দেখুন মোরগ দেখতে পাচ্ছেন, সুন্দর ভালো মানের মোরগ। এই মোরগগুলো এক হাজার টাকা করে পার পিস চাওয়া হচ্ছে। তো নিলে এগুলা অবশ্যই দাম দর করে নেবেন। এখানে এই যে সুন্দর একটা মোরগ দেখতে পাচ্ছেন, এই মোরগটা কিন্তু টাইগার মোরগ যাতে, তো খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এটা শেপটা মাশাআল্লাহ অনেক সুন্দর টাইগার। আর খাঁচা ভরা কিন্তু অসংখ্য টাইগার মুরগি দেখতে পাচ্ছেন। মুরগিগুলা কিন্তু ডিম পাড়ানোর জন্য আপনারা নিতে পারেন বা মাংসের জন্য নিতে পারেন, যেভাবে নেবেন সেভাবেই কিন্তু জিতবেন। খুবই ভালো মানের জিনিস এখানে সাভারহাটে পাওয়া যায়। তো অবশ্যই সাভারহাটে আপনারা আসবেন মাংসের জন্য এবং ডিমের জন্য, মুরগি ক্রয় করার জন্য। খাসির মধ্যে যে মুরগিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই মুরগিগুলো কিন্তু দেশি মুরগি, এগুলা খুবই ভালো মানের মুরগি। এগুলা তিন মাস সাড়ে তিন মাস বয়স। তো এই মুরগিগুলা কিনতে হলে অবশ্যই এই মুরগিগুলা প্রতি পিস সাড়ে তিনশো টাকা থেকে শুরু করে চারশো টাকা পর্যন্ত প্রতি পিস এগুলা দাম চাওয়া হয়। এখানে ম্যাক্সিমাম মোরগ আছে, তো চাইলে আপনারা মুরগিও নিতে পারবেন। এদের কাছে যদি অর্ডার দিয়ে যান তাহলে আপনারা অর্ডার দিয়ে গেলে এটা ওনারা ভালো কালেকশন আপনাদেরকে এনে দিতে পারবে।
তো এখানে নদীর পাড়ের মুরগি পাওয়া যায়, পাশেই এই সাভারহাটের পাশেই কিন্তু গ্রাম অঞ্চল আছে। তো গ্রাম অঞ্চল থেকে কিন্তু অনেক হাঁস মুরগি এখানে আসে বিক্রির জন্য, পালিত হাঁস মুরগি। তো সেগুলো কিন্তু ব্যাপারীরা কিনে নিয়ে আসে। তো এই জন্য এই জিনিসগুলো খুবই ভালো মানের আপনারা পাবেন। এখানে যে খাঁচার ভিতরে অনেক মোরগ মুরগি দেখতে পাচ্ছেন। মোরগ মুরগির কেজি, মোরগের কেজি ছয়শো টাকা কেজি, আর হচ্ছে মুরগির কেজি সাড়ে পাঁচশো টাকা কেজি। তো আপনাদের যদি মোরগ খাওয়ার ইচ্ছা হয় তাহলে মোরগ খাবেন, আর যদি মুরগি খাওয়ার ইচ্ছা হয় তাহলে মুরগি খাবেন। তো যার যেটা ইচ্ছা সেই অনুযায়ী আপনারা এখানে চাহিদা অনুযায়ী চাহিদা মিটাবেন। তো এখানে অসংখ্য আমরা মুরগি দেখতে পারলাম, তো খুবই কালারফুল মুরগি। তো বন্ধুরা, যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর বেশি বেশি করে চ্যানেলটাকে শেয়ার করবেন, আপনার শেয়ারের মাধ্যমে কিন্তু আমার চ্যানেলটা ভাইরাল হবে। তো আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন এবং বেশি বেশি কমেন্ট করবেন। রাজহাঁস দেখতে পাচ্ছেন, রাজহাঁস প্রতি পিস এখানে দাম চাওয়া হচ্ছে পঁচিশশো থেকে তিন হাজার টাকা পর্যন্ত। দেশি মোরগগুলা দেখতে পাচ্ছেন সাতশো আটশো টাকা করে পার পিস দাম চাওয়া হচ্ছে। তো পার পিস অনুযায়ী কিনলে পার পিসেও জিতবেন, কেজি অনুযায়ী কিনলে কেজিতে কিন্তু বেশি জিতবেন আপনারা। তো সাভার হাটটা কিন্তু খুবই সুন্দর একটা হাট। এখানে কিন্তু বিক্রয় করলে খাজনা দিতে হবে, আর যদি ক্রয় করেন তাহলে কিন্তু কোনো প্রকার খাজনা দিতে হবে না। তো অবশ্যই আপনারা যারা বিক্রি করার জন্য আসবেন খাজনার হিসাবটা মাথায় রাখবেন। আর হচ্ছে এখানে খাজনা হচ্ছে শতকরা দশ টাকা, আর কিনলে কোনো খাজনা দিতে হবে না। তো খুবই সুন্দর সুন্দর ভালো মানের জিনিস এই হাটে আপনারা বিক্রির জন্যও নিয়ে আসবেন, আর ক্রয় করতে আসলে অবশ্যই ভালো জিনিস আপনারা কিনতে পারবেন এখান থেকে। তো অসংখ্য চীনা হাঁস এখানে দেখতে পাচ্ছেন, অনেকগুলা চীনা হাঁস এখানে সাজায় রাখা আছে। তো এগুলো প্রতি পিস দুই হাজার টাকা থেকে শুরু করে পঁচিশশো টাকা পর্যন্ত প্রতি পিস দাম চাওয়া হচ্ছে। তো খুবই সুন্দর কিন্তু চীনা হাঁসগুলা, তো আপনারা চাইলে নিতে পারবেন। পাশাপাশি দেশি হাঁস দেখতে পাচ্ছেন, রাজহাঁস দেখতে পাচ্ছেন। রাজহাঁস পঁচিশশো থেকে তিন হাজার টাকা প্রতি পিস। আর দেশি হাঁস যেগুলো মদ্দা সেগুলো চোদ্দোশো চোদ্দোশো টাকা জোড়া, আর যেগুলো মেয়ে হাঁস সেগুলো হচ্ছে প্রতি পিস বারোশো টাকা জোড়া, প্রতি জোড়া বারোশো টাকা। আর ছেলে হাঁস প্রতি জোড়া চোদ্দোশো টাকা। তো এই হচ্ছে মুরগির বাজারের কালেকশন। পাশাপাশি মুরগির বাচ্চা দেখতে পাচ্ছেন, এগুলো সব কয়টা চল্লিশ টাকা করে পার পিস। এখানে টাইগার মুরগি আছে, খাসি আছে, লেয়ার আছে। তো যেটাই নেবেন অবশ্যই চল্লিশ টাকা করে পার পিস দাম চাওয়া হচ্ছে। তো নেওয়ার আগে কিছু দাম দামাদামি করে নেবেন, দামাদামি করে নিলে আপনারা কিছু সংখ্যক কম পাবেন। আর চ্যানেলের মাধ্যমে যদি যান সেটা ওখানে বলবেন, তাহলে আরও কম রাখবে তারা। আর এখানে ফার্মি মুরগি দেখতে পাচ্ছেন, ফার্মি মুরগি প্রতি পিস একশো বিশ টাকা করে পার পিস প্রতি পিস। আর ফার্মি মুরগির বাচ্চা যেগুলো হচ্ছে আঠাশ দিনের বয়স সেগুলো হচ্ছে একশো বিশ টাকা করে প্রতি পিস পার পিস। আর হাঁসের বাচ্চা সেগুলো হচ্ছে ষাট টাকা করে পার পিস। আর যেগুলো চীনা হাঁসের বাচ্চা প্রতি পিস দেড়শো টাকা করে, জোড়া হচ্ছে তিনশো টাকা জোড়া। আর দেশি হাঁসের জোড়া একশো বিশ টাকা জোড়া। তো বেশি সংখ্যক যদি আপনারা দেশি হাঁস নেন তাহলে একশো টাকা করে জোড়া তারা রাখবে, পঞ্চাশ টাকা করে পার পিস রাখবে। তো অবশ্যই আপনারা জোড়া বেশি বেশি করে নেওয়া বেশি করে জোড়া নেওয়ার চেষ্টা করবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। তো ফুল ভিডিওটা দেখতে থাকুন এবং ভিডিওটা দেখে জানাবেন যে ভিডিওটা কেমন লাগলো।
আর সাভারহাটে একটা জিনিস খারাপ লাগে, যেটা ব্যাপারীরা হচ্ছে কথা জিজ্ঞেস করলে কথা কইবে না, এই জন্য এই যে এরকম করে আলাদা ভয়েস মারা। আর মিরপুরে গেলে মনে করেন ব্যাপারীরা ডাইকে ডাইকে কয় ভাই আমার থেকে কথা আমার থেকে নিয়ে যাও, কারণ ওরা অনলাইন জিনিসটা বোঝে। এই হলো অবস্থা।